বিএনপির বিভিন্ন সময়ে নির্যাতিত রিয়েল বিএনপি এবং ত্যাগীদের।
আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে দলটা গোছানোর জন্য, আহ্বায়ক কি? আহ্বায়ক হলো দলটা গোছানোর জন্য, সংগঠিত করার জন্য, দলকে শক্তিশালী করে সুন্দরভাবে কমিটি করে সম্মেলন করে উপজেলা পর্যন্ত যেতে পারলে আমরা সাকসেসফুল হব। যারা ত্যাগী, নির্যাতিত এবং সাংগঠনিক দক্ষতাও আছে, সব দিক মিলাইয়া আমরা এমনও কর্মী আছে, আমার পাশের বাড়ি বিএনপি ভোটার সাপোর্টার, কিন্তু সামান্য কিছু কারণে তারে আমি ধ্বংস করার চেষ্টা করি। তাহলে আমার সে ভাই না বিএনপি হোক, আমার রক্তের মানুষ না হোক, যেহেতু বিএনপি আমরা একই পরিবার, একই ফ্যামিলির মানুষ, এভাবে ভাবতে হবে। একজন ভোটারকেও আমরা সহযোগিতা করতে হবে। আমরা প্রত্যেকেই যার যার এলাকায় কিভাবে আমাদের ভোটার বাড়ানো যায়, দলে কিভাবে আমাদের ভালোবাসা বিভিন্ন কার্যক্রমে তাদেরকে আরো কাছে আনা যায়, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য আমরা প্রত্যেকে থাকতে হবে। এখন যদি আপনারা সবাই গ্রুপ, মত, দ্বিধা, দ্বন্দ্ব ভুলে একই ব্যানারে আইয়া একই সাথে সবার সহমতে আমরা সবাই মিলেমিশে সুন্দরভাবে আলাপ আলোচনা করে সবার মতামত নিয়ে একটি কমিটি করি। আমি দল করি, দলের প্রেমে, দলের ভালোবাসায়, দলের টানে আমি ঠিকই দলের কর্মী সভা হোক, বিভিন্ন অনুষ্ঠান হোক, সেগুলাতে নিজ উদ্যোগেই আমরা আসতে হবে। কে দাওয়াত দিল কে দিল না সেটা বড় কথা না। দল কারো একক নয়, দল বিএনপি যত ভোটার সহ লাগে সবার সমানই অধিকার। তুমি নেতার যে অধিকার, একজন ভোটারও সেই সমানই অধিকার। উপজেলা বিএনপিতে থাকতে পারবো কিনা সেটা বড় কথা নয়, বড় কথা হলো সুন্দর ফেয়ার নিঃস্বাধীনভাবে সবার সম্মুখে জনমত নিয়ে এই বিএনপি যত ভোটার আছেন এবং কর্মী আছেন সবার সহযোগিতায় একটি কমিটি হলে সেই কমিটি হবে শক্তিশালী কমিটি।
যারা ষোলো বছর আন্দোলন সংগ্রাম, জেল কেটেছেন, মামলা কেটেছেন, ঘুমাইতে পারছেন না, পুলিশ হয়রানি করেছে, তাদেরকে তাদেরকে আমরা মূল্যায়ন করব এবং আহ্বায়ক কমিটি আমাদেরকে সবাই মিলে আমরা সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করব। এই ষোলো বছরে ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনা নির্যাতিত করেছে আমাদের দলের কর্মী ভাইদেরকে। আমরা এখন দলকে সুসংগঠিত করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। হাতে হাত কাঁধে কাঁধ মিলে আমরা সবাই হাসি মুখে কাঁধে কাঁধ মিলে ভবিষ্যতে যাতে সুন্দর করে আমরা কমিটি করতে পারি।